গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দীপাবলিতে আমাদের বাড়িতে আলো দিয়ে সাজিয়েছিলাম, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করছি যে কীরকম লাগছিল। প্রথম দিন আমি যখন প্রদীপ দিয়ে সাজিয়েছিলাম সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে মোমবাতি দিয়ে সাজিয়েছি আর একটু ছোটোখাটো রাঙ্গলিও বানিয়েছি ফুল দিয়ে দিয়ে। তো এটা দেখো, পুরোটা আছে গোলাপ দিয়ে আর গাঁদা ফুল দিয়ে। আর এখানেও জ্বালিয়েছি চারিদিকে অনেকগুলো মোমবাতি দিয়ে, এখানে কিছুটা আবির দিয়েছি আর গাঁদা ফুল আর পাপড়ি আর ছিল, আর একটা শুধু আবিরের রঙ্গোলি বানিয়েছিলাম।
ওই দূরে একটা ফানুস উড়ছে, একদম ছোট্ট, বুঝতেই পারা যাচ্ছে না, মনে হচ্ছে না তারা জ্বলছে।
রঙ্গোলি বানানো হয়ে যাবার পর তারপরে তো ঠাকুর ফাকুর দেখতে যাওয়ার ব্যাপার ছিল, সেগুলো তো গিয়েছিলাম, সেগুলোও তোমাদের সাথে সব ভিডিওতে শেয়ার করেছি।
আর এদিকে প্লেন চললো।
আর তারপরে আমরা রাত্রিবেলায় গিয়েছিলাম আলোর রোশনাই দেখতে, যেটা আমাদের এখানে প্রতি বছর দীপাবলিতে হয়। তো যেটা নিচে থেকে দেখলে একদমই উপভোগ করতে মানে ভালো হবে না, তো সেজন্য আমরা ছাদে চলে গিয়েছিলাম। তো ফার্স্টে আমরা প্রথমে কী করেছিলাম, বোম টোম সব নিয়ে গেছিলাম। আমার ছেলে কতগুলো বোম কিনেছিল সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই বোমগুলো সব নিয়ে ছাদে গিয়েছিলাম ফাটানোর জন্য। তারপরেই দেখলাম যে আকাশে চারিদিক থেকে আলোর রোশনাই হচ্ছে, তো সেজন্য সেগুলোও একটুখানি ক্যাপচার করে নিলাম। ক্যামেরাটা জাস্ট অন করে দাঁড়িয়েছিলাম আর সমানে হচ্ছিল, সমানে দুমদাম করে ফেটে যাচ্ছিলো, আর এত সুন্দর লাগছিল না জায়গাটা দেখতে, অসাধারণ। আর তখনও তো অতটা ঠান্ডাটা পড়েনি, এখন যতটা ঠান্ডা পড়ে গেছে। তো সেজন্য ছেলেকে শুধু একটুখানি মাথায় টুপি পরিয়েই নিয়ে গেছিলাম, আর আমরাও মাথায় একটু টুপি দিয়েই গিয়েছিলাম। আর এখানে এখন বোমগুলো ফাটানো হচ্ছে, কিন্তু একদমই রোদে দেওয়া ছিল না, নিয়ে এসেই ফাটাতে শুরু করে দিয়েছি।
যা, কি হলো এটা?
সেই জন্য কী হয়েছে, ভালো একদমই ফুটছিল না। তো তারপরের দিন কিন্তু খুব ভালো করে রোদে দিয়েছিলাম, আর তারপরের দিন সুন্দর করে সব বোমগুলো ফেটে গেছিলো।
উল্টো দিকে করা হয়নি তো আবার? সব ফুস, সব রোদে দিতে হবে।
এখনও যদিও সব বোমগুলো শেষ হয়নি, এখনও কিছু কিছু বোম রয়ে গেছে, ওগুলো আবার পরে পরে জ্বালানো হবে, আবার কোনো পুজোর সময় জ্বালানো হবে।
অন্য আর একটা ট্রাই করো।
তারপরেই তো সঙ্গে সঙ্গে ছেলের এক্সাম শুরু হয়ে গেল, তো সেই জন্য আর সেটা নিয়ে অতটা বেশি মাথা ঘামাইনি। আর অনেক দূরে একটা ফানুস উড়ছিল, তোমরা খেয়াল করলে নাকি জানি না, তো সেই ফানুসটাও তুলে নিলাম। আর এখানে দেখো এই চরকিটা কিন্তু দারুণ ঘুরছিল, আর আমার ছেলে তো ফোটাতেই পারছিল না, ওর তো ভয় ভয় করছিল, তো সেই জন্য আমরা সবাই মিলেই একসাথে এগুলোকে ফাটাচ্ছিলাম।
অল্প করে ঘুরে আর বন্ধ হয়ে যাচ্ছে। সব খটখটে করে রোদে দিয়ে শুকাতে হবে।
বিশেষ করে ওর কাকাই আর ভীষ্মদাদা, ওরা মিলেই ফাটাচ্ছিল। তো একদিনে কিন্তু সব বোম কটা ফাটানো হয়নি, কিছুটা আমরা ছাদে ফাটিয়েছিলাম, আর একটা দুর্গা কালী পুজোর দুটো দিন পরে আমরা নিচেতে এসেছিলাম, নিচেতে এসে বেশ খানিকগুলো ফাটিয়েছিলাম। এই দেখো সমস্ত বোম এখানে ঢেলে নিয়েছে, আর সব বোম নিয়ে চারিদিক থেকে ফাটানো হচ্ছে।
হাইট থেকে ধরে থাকবে। ঘোরাও নিকু, ঘোরাও, ঘুরে ঘুরে ঘোরাও, ঘোরো, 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 ঘোরো। বাবা, কি করে লাল বলতে হবে।
এটা রং মশাল, আরতি করছে।
এরকম হলে হয়, পুরো জায়গাতে এটা ছড়াবে, এটা এরকম হলে পুরো জায়গাটাতে এটা ছড়িয়ে দেবে।
ও বাহ,
ঝলমল ঝলমল।
যা,
সমান করে বলতে ওই তো
ওইখানটা ওইদিকে।
ওই দাগটা কিসের মোবাইলে লাগ
ওটা সমান করা, কোনোটা বেঁকে যাবে, যখন সমান হবে তখন ইয়েলো হবে।
এইগুলো
না, একটা হচ্ছে ফেটে যাচ্ছে, একটা হচ্ছে একটা হচ্ছে ছড়াচ্ছে।
এইটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ, এটা ফেটে যাচ্ছে,
ছড়ানোটাই বেশি দেখতে ভালো লাগছে।
এটা ছড়াচ্ছে। ছড়ানোটা আবার কম বেশি আছে। একটা দেখবি যে ছড়াটা অনেকটা আগে।
হুম,
একটা ছড়াতে তবে চিরবির করে আওয়াজ হচ্ছে, আর একটাতে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, আওয়াজ আবার কম আছে, তার মধ্যে আবার কালারিং আছে।
ওইখানটা কত সুন্দর।
ওইগুলো অল্প হাইটে, ওইগুলো সব অল্প হাইটে। ওই দেখ, এটা একটা আলাদা টাইপ।
হ্যাঁ, আমাকে ওরকম কিনে দে।
যখন বড় হবে তখন ওগুলো বড়রা কি ফোটাচ্ছে।
দেখবি ওগুলো বেশি হাইটে উঠছে, আলাদা আবার আলাদা।
আমি বড় হয়ে ওই আসতে এমন একবার পারবো যে আমি পৃথিবী থেকে এলিয়েনদের রকেট পুরো উড়িয়ে দেবো।
হুম,
আমার এমন একটা।
এই বাবা উল্টে যাচ্ছিস যে বোম ফাটাতে গিয়ে।
হয়েছে সাজানো সব? এটা হচ্ছে কালী পুজোর পরের দিন। এখন আজকে আমরা আর ছাদে যাইনি গো, আজকে আমরা নিচেতে চলে এসেছি, আমাদের রাস্তার সামনে, ওইখানেই ফাটাচ্ছি।
মায়ের কাছে গিয়ে দাঁড়াই।
তো এক সাইজ করে সমস্ত ইয়েগুলো আমার ছেলে সাজিয়ে দিয়েছে, ছোট ছোট তুবড়ির মতন আছে যেগুলো, আর ভীষ্ম একটা একটা করে জ্বালাচ্ছে। আর এই লাইটটা হচ্ছে বন্দুক গ্যাস লাইট, যেটা দিয়ে গ্যাস জ্বালানো হয়, তো এটা দিয়েই করা হচ্ছে।
বাজু ধরি না আমি।
আর এখন এগুলো ছোটো তুবড়িগুলো তো সব শেষ হয়ে গেছে, এখন একটু মিডিয়াম তুবড়ি যেগুলো আছে সেগুলো জ্বালানো হচ্ছে। ওটা তো নিভে গেল, এমন ঘোরাচ্ছিস।
বাবারে, ও তো ওইখানে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ,
এ ওরকম করিস না, ওগুলো এক জায়গায় জড়ো করতে হবে, সকালে নালে বকবে।
মা মারছে এগুলোকে পায়ে করে।
ওই কাটে থাকুক আবার।